আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ছুরি, চাপাতি, দা, নারিকেল কোরানি সহ অন্যান্য দেশীয় লোহার জিনিসপত্র তৈরিতে ব্যস্ত সময় পার করছেন স্থানীয় কামারেরা। ক্রেতাদের চাহিদা মেটাতে রাত দিন এক করে এসব হাতিয়ার তৈরিতে নির্ঘুম রাত কাটাতে বাধ্য হচ্ছেন তারা। মাহফুজ রাজার প্রতিবেদন থাকছে বিস্তারিত।
চারপাশে শুধু টুংটাং শব্দ, যেন কোনো মহাযুদ্ধের দামামা চলছে। কিশোরগঞ্জের হোসেনপুরে আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ছুরি, চাপাতি, নারিকেল কোরানি সহ অন্যান্য দেশীয় লোহার জিনিসপত্র তৈরিতে ব্যস্ত সময় পার করছেন স্থানীয় কামারেরা। ক্রেতাদের চাহিদা মেটাতে রাত দিন এক করে এসব হাতিয়ার তৈরিতে তারা নির্ঘুম রাত কাটাতে বাধ্য হচ্ছেন। জানা যায়, কোরবানির ঈদ উপলক্ষে দা, চাপাতি ও ছুরির চাহিদা ব্যাপকভাবে বেড়ে যায়। ফলে কামারদের কাজের ব্যস্ততা এতই বেড়ে যায় যে তাদের যেন দম ফেলানোর সময় থাকে না, খাবার দাবারেরও সময় পাচ্ছেন না তারা। স্থানীয় কর্মকার মোহাম্মদ হেলাল আল আমিন সহ অনেকে জানান, বছরের অন্য সময়ের চেয়ে কুরবানি ঈদে তাদের আয় রোজগারও হয় বেশি। প্রতিটি উন্নত মানের ধারালো দা বিক্রয় হয় 300 থেকে 500 টাকা, কুরবানির ছুরি 500 থেকে 800 টাকা, পশুর হাড় কাটার জন্য চাপাতি 250 থেকে 600 টাকা, চামড়া ছাড়ানোর চাকু 150 থেকে 250 টাকা, নারিকেল কোরানি 100 থেকে 200 টাকা, মাংস কাটার বটি 250 থেকে 300 টাকা। আরও অন্যান্য কৃষি উপকরণ, ধান কাটার কাঁচি, বটি, লাঙলের ফলা সহ অন্যান্য তৈজসপত্র ভালো দামে বিক্রি হয়। সরেজমিনে দেখা যায়, উপজেলার জিনারি ইউনিয়নের কামারপাড়া, হাজীপুর বাজার, নতুন বাজার, পোস্ট অফিস মোড়, রামপুর সহ বিভিন্ন গ্রামের হাট বাজারে এখন পুরোদমে পশু জবাইয়ের ছুরি, চামড়া ছাড়ানোর চাকু, নারিকেল কোরানি, মাংস কাটার চাপাতি সহ বিভিন্ন লোহার তৈরি জিনিসপত্র তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কামারেরা। সূত্রমতে হোসেনপুর উপজেলার আড়াইবাড়িয়া ইউনিয়নে প্রায় শতাধিক কর্মকার সরাসরি নিয়োজিত রয়েছেন। তাদের নিখুঁত কাজের সুনামের জন্য পাশের ময়মনসিংহের গফরগাঁও, নান্দাইল এবং পাকুন্দিয়ার লোকজনও ছুটে আসেন হোসেনপুরে, কেননা তাদের পেশাগত আচরণও মুগ্ধ করে সবাইকে। শত পরিশ্রমের মাঝেও হাসি মুখে কথা বলে ক্রেতাদের মন জয় করার কারণে অনেকেই খুশি মনে তাদের কিছু বাড়তি টাকা দিতেও দ্বিধাবোধ করেন না। উপজেলার আড়াইবাড়িয়া গ্রামের কয়েকজন কর্মকার জানান, এমনিতে সারা বছর কাজকর্ম কম থাকে, এর মধ্যে কয়দিন পর পর লোহার দাম বেড়ে যায়, এতে তারা বেকায়দায় পড়েন। ভালো চালান থাকলে আগে থেকে লোহা কিনে রাখতে পারলে ভালো লাভ পাওয়া যেত বলেও বেশ কয়েকজন জানান। পশু জবাই থেকে শুরু করে মাংস তৈরির কাজে প্রয়োজনীয় ওইসব হাতিয়ারেরও চাহিদা রয়েছে ব্যাপক। তাই ঈদের পূর্বেই কুরবানির পশু জবাই কাজের হাতিয়ার সংগ্রহে কামারদের দাঁড়ে দাঁড়ে ঘুরছেন স্থানীয় কসাই, কৃষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ঈদে দা, চাপাতি, ছুরির ব্যাপক চাহিদা থাকায় আমাদের কাজেরও ব্যস্ততা বেশি। তবে বাজারে আমদানিকৃত হাতিয়ার আসায় আমাদের তৈরি হাতিয়ারের চাহিদা বহুগুণে কমে গেছে। ফলে পূর্বপুরুষদের এই পেশা ধরে রাখা দুষ্কর হবে বলেও মন্তব্য করেন তারা। Mahfuz Raja, movie Bangla television.